প্রিয় দর্শক, আজকের ভিডিওটা বিএনপির জন্য কঠিন এক দুঃসংবাদ হতে পারে। আবার অন্যদিকে যদি এটাই বাস্তব ঘটে যায় তাহলে জামাতের বিজয় এইবার আর কেউ ঠেকাতে পারবে না। দর্শক, বিষয় হচ্ছে জামাত চরমোনাই জোট নিয়ে। দর্শক, যখন জামাত চরমোনাই জোটটা ভেঙে গেছে তখন কিন্তু আমি বলেছি যে জামাত চরমোনাই যে জোটটা ভেঙে গেছে এইটা বিএনপিকে গোল পানি খাওয়ানোর জন্য জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হয়ে একটি কৌশল অবলম্বন করছে। দর্শক, আশা করি আমার সেই প্রেডিকশনটা হান্ড্রেডে হান্ড্রেডে মিলতে চলেছে। আজকে আপনাদেরকে একটি নিউজ দেখাবো, সেই নিউজটি দেখে আপনারাও বিশ্বাস করতে বাধ্য হবেন যে জামাত আর চরমোনাই উভয় পক্ষে বিএনপিকে কঠিন এক গোলপানি খাওয়াইছে, বিএনপিকে একটি ধোকা দিচ্ছে। আপনারা জানেন যে বিএনপির নির্বাচনের প্রচার প্রচারণা ঘোষণা করার আগে আমরা সন্দেহের দিকে আসছিলাম যে বিএনপি যে কোনো মূল্যে নির্বাচনটা বানচাল করবে এবং সেটা জামাত চরমোনাই অনুমান করতে পারছে এবং অনুমান করতে পেরে তারা এই জোট ভাঙার একটা নাটক খেলছে। তো অবশেষে আমরা সেইটার কিছুটা হলেও সত্যতা পাইতেছি। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার দেশ পত্রিকার একটি নিউজ, এখানে তারা বলতেছে জামাতের সঙ্গে জোট নিয়ে এবার নতুন তথ্য দিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, এখানে তারা এই শিরোনামে একটি প্রতিবেদন ছাপিয়েছে। দর্শক, সেই প্রতিবেদনে কিন্তু আমরা প্রতিবেদনটি পড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো যে এই যে জামাত চরমোনাই জোটটা যে ভাঙলো, এই জোট ভাঙার পিছনে আসলে তাদের একটা কঠিন একটা নাটক এবং কঠিন একটা কৌশল ছিল বিএনপির বিরুদ্ধে। এবং আমরা মাঠ পর্যায়ে কিন্তু সেটাই বাস্তবায়ন দেখেছি যে জামাত চরমোনাই জোটটা ভাঙার পরে বিএনপি যেভাবে উল্লাসিত হয়েছে এবং বিএনপি যেভাবে নির্বাচনের দিকে ধাবিত হয়েছে, নির্বাচন প্রচার প্রচারণা চালাইতেছে, সেটা যদি জামাত আর চরমোনাই যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে তারা ষড়যন্ত্র করতো তারা নির্বাচন বানচাল করার জন্য। তো দর্শক, তারা এখানে আমার দেশ যে পত্রিকা, সেই পত্রিকা আসলে তিনি তারা কি প্রতিবেদন ছাপিয়েছে, দর্শক আমরা চলুন আমরা একটু পড়ে আসি। দর্শক, এখানে প্রতিবেদনে লিখেছে জামাত ইসলাম যদি এখনো ইসলামী আন্দোলনের কথা শোনে তাহলে ভোটের একদিন আগেও জোটবদ্ধ হওয়া সম্ভব রয়েছে বলে জানিয়েছেন দলটির নেতা মাওলানা খালেদ সাইফুল্লাহ। শনিবার সকাল লক্ষ্মীপুর চার আসনের ইসলামী আন্দোলনের হাতপাখা প্রার্থী মাওলানা খালেদ সাইফুল্লাহ দলীয় কার্যালয়ে সাংবাদিকের সঙ্গে মত বিনিময় করার সময় তিনি এই কথাটা বলছেন। দর্শক, এটা দ্বারা কিন্তু আমরা একটি ইঙ্গিত পাই যে জামাত চরমোনাই তারা আবারও ঐক্যবদ্ধ হতে পারে এবং তারা এমন সময় ঐক্যবদ্ধ হবে যখন বিএনপি নির্বাচনে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, কারণ জামাত চরমোনাই কিন্তু তাদের পক্ষ থেকে একটা টোপ দিতেছে। আজকে যেই যে সংবাদটা দেখছেন, যেই রিপোর্টটা দেখছেন, এটা কিন্তু চরমোনাইয়ের পক্ষ থেকে একটা টোপ, মানে হঠাৎ করে তো আর বলতে পারবে না যে আমরা জামাতের সাথে ঐক্যবদ্ধ হব। এই কৌশলে তারা আগাইতেছে, তারা এখন থেকেই তাদের সেই কৌশলের বাস্তবায়নটা করতেছে যে আস্তে আস্তে আমরা শুনতে পারবো যে জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল শর্ত কিন্তু তারা মেনে নিয়েছে এবং জামাত চরমোনাই আবার ঐক্যবদ্ধ হয়েছে। ঠিক এই নিউজটা শোনার জন্য আমরা অপেক্ষা করতেছি। দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।